যে এই ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট, এই বিষয়টাকে এই দুই মাসের মধ্যে কিভাবে নির্বাচনে একটা ভালো সুস্থ ফিল্ড তৈরি করা যায়, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পরিচ্ছন্ন একটি নির্বাচন এই জাতিকে উপহার আমরা দিতে পারি, যাতে করে আমরা ইতিহাসে সামিল হতে পারি। নতুন বাংলাদেশ গড়ার জন্য সামনে আমাদের এখন যে অবস্থা, পুরো বাংলাদেশটাও কিন্তু আমাদের রাজীবপুরের মতোই অবস্থা এখন, তাই না? কর্মকাণ্ড মনে সব স্থবির হয়ে আছে। এখন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সুন্দর রাজীবপুর গড়ার।
রাজীবপুরে নবাগত জেলা প্রশাসকের মতবিনিময় সভা। জিয়াউর রহমান জিয়া এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলায় সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাংবাদিকদের সাথে নবাগত জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে এলাহির সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় রাজীবপুরের যোগাযোগ ব্যবস্থা, নদী ভাঙন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি, আইন শৃঙ্খলা ও স্থানীয় বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মতামত তুলে ধরেন। সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মোখলেছুর রহমান, জামায়াতে ইসলামীর আমির আবুল বাশার আব্দুল লতিফ, অধ্যক্ষ মাহবুবুর রশিদ মণ্ডল, উপজেলা যুবদল আহ্বায়ক রোস্তম মাহমুদ লিখন, রাজীবপুর সদর U P chairman Miron Mohammad Ilias, Mohanganj U P chairman Anwar Hossain, N C P সভাপতি শাহ আলম মেম্বার, জামায়াত নেতা মোখলেছুর রহমান, রাজীবপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সজল, চররা রাজীবপুর প্রেস ক্লাবের সম্পাদক সোহেল রানা, স্বপ্ন ও জুলাই যোদ্ধাদের প্রতিনিধি শহীদুল ইসলাম প্রমুখ।
ইউপি ইউনিয়ন, ওয়ান অ্যান্ড হাফ আমরা আমাদের স্বায়ত্তশাসনিক ব্যবস্থার মধ্যে পাই। তো আমরা কি মোহনগঞ্জটাকে আমাদের Rajibpur police ব্যবস্থার সাথে add করতে পারি না? আপনার কাছে অনুরোধ, বিষয়টা ভেবে দেখবেন। সর্বোপরি বক্তব্য বাড়াবো না, অনেক গুরুত্বপূর্ণ বক্তারা অপেক্ষা করছেন, তারা আমার থেকে অনেক আরো ভালো দিক নির্দেশনা, মতামত প্রকাশ করতে পারবেন। তবে আমি শুধু আপনাকে ধন্যবাদ জানাই, অনেক ডিসি স্যার আসেন আবার চলে যান, কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলো অবহেলিত মানুষদের সাথে কথা বলার তাদের সুযোগই হয় না।
মতবিনিময় সভায় জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ বলেন, রাজীবপুরকে এগিয়ে নিতে প্রশাসন সর্বাত্মকভাবে কাজ করবে।
আপনি আসা মাত্র যে এই ব্যবস্থা গ্রহণ করেছেন, আমি একজন এই রাজীবপুর উপজেলা সন্তান হিসাবে দরিদ্র মানুষদের মধ্যে একজন মানুষ হিসাবে আপনাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি উন্নয়ন, সব সহজীকরণ, ভূমি ব্যবস্থাপনা, সামাজিক নিরাপত্তা বেষ্টনী ও দুর্নীতি প্রতিরোধ এসব বিষয়ে zero টলারেন্স থাকবে।
আমি বিগত দিনে as a good management Gazipur U N O মহোদয়, ওনার অনেক কাজ কাছে থেকে দেখেছি।
তিনি আরও বলেন, যে কোনো নাগরিক সমস্যা বা হয়রানির অভিযোগ সরাসরি আমাকে জানাতে পারবেন।
আজকে যাবার বেলা, এর আগে কখনোই আমি তার প্রশংসায় কিছু বলিনি। আজকে কালকে দেখলাম যে বাংলাদেশের একটা শীর্ষ স্বীকৃতি ইউএনও পরিবর্তন হচ্ছে, শুনলাম গাজীপুরের ইউএনও স্যার হয়তো হয়েছেন।
সরকারি দপ্তরগুলো সেবামুখী করতে মনিটরিং আরও জোরদার করা হবে। নদী ভাঙন, বন্যা, যোগাযোগ ব্যবস্থা ও দুর্যোগ ব্যবস্থাপনা উন্নয়নে প্রয়োজনীয় প্রকল্প গ্রহণ ও কার্যক্রম ত্বরান্বিত করতে সংশ্লিষ্ট দপ্তরকে নির্দেশ দেওয়া হবে।
তো অ্যাজ এ গুড ম্যানেজমেন্ট আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই, তাকে অভিনন্দন, ধন্যবাদ জানাই।
সভায় রাজনৈতিক নেতা, গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
পিছিয়ে পড়া চরাঞ্চলের মানুষ হিসেবে তাকে ধন্যবাদ জানাই যে প্রথম সফরের সূচিতে এই চরাঞ্চল এবং যে চরাঞ্চলের যে অবহেলিত এবং চরের মানুষ, তাদেরকে তাদের কথা শোনার জন্য এবং তাদের যে সামাজিক অবস্থা দেখার জন্য যে উনি শত কষ্ট করে শত ব্যস্ততার মাঝে আসছেন, এর জন্য রাজীবপুর চররাজীবপুরের পক্ষ থেকে এবং এই এলাকার সর্বসাধারণের পক্ষ থেকে তাদের ধন্যবাদ এবং সুস্বাগত জানাচ্ছি। আমি এইটুকু বলবো, চররাজীবপুর উপজেলা সারা বাংলাদেশের চারশো পনেরো উপজেলার মধ্যে সবচেয়ে দারিদ্র উপজেলা। এই এলাকার প্রধান সমস্যাগুলা আমরা যদি অবলোকন করি, আমাদের নদী নদী শাসনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একনেকে যে বরাদ্দ অনুমোদন করেছে, সেটা যদি সুফলভাবে ব্যবহার হয় এবং নদী শাসনের জন্য কাজে লাগে, তাহলে অবশ্যই এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন হবে।
এই এলাকার মানুষের মাদকের ব্যবসা এবং চুরির বাটপারি বেড়ে গেছে। তো আমি বর্তমান নবাগত ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাবো, এই এলাকার পিছিয়ে পড়া এলাকার এবং বেকার সমস্যা দূর করার জন্য এই বর্ডার হাটটা দ্রুত চালু করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাব।
হয়তো বা নির্বাচন কেন্দ্রিক বা এই যে এত কিছু লিখলাম, এটার বাস্তবের সুযোগ পাবো কিনা। আসলে উনি ওনার দিকে ঠিক আছে, কিন্তু আমি বলবো আমি এটা চিন্তা করে আসি নাই। হ্যাঁ, আমি এটা চিন্তা করে আসি নাই আমি কতদিন থাকবো বা কি করতে পারবো। আমি যতদিন থাকবো ততদিন আমি কি করবো এইটাই আমি লিখে নিয়েছি। এবং আপনারা দোয়া করবেন যেন আমি এই চেয়ারে না থাকলেও এর চেয়ে উচ্চ পর্যায়ে যেন যাই, যেখান থেকে এই লেখাটা, এই লেখাগুলো ওইখান থেকে বাস্তবায়ন করতে পারি, ভোটে যেন আগে যেতে পারি। হ্যাঁ, এই দোয়াটা তো করতে পারবেন, ঠিক আছে? তাইলে আপনাদের সাথে থাকবো সারা জীবন। ওই চেয়ার।